খেলার উদ্দেশ্য একটাই, সিরাজগঞ্জে খেলোয়াড় তৈরি হোক, ফুটবল তৈরি হোক, ভালো চাকরি পাক, ভালো জায়গায় খেলুক, এটাই আমাদের প্রত্যাশা।
মাদক মুক্ত সমাজ গড়ার দৃঢ় প্রত্যয় ও সিরাজগঞ্জের ফুটবলকে বাঁচিয়ে রাখার উদ্দেশ্যে খেলাধুলাকে হা বলি, মাদককে না বলি, ক্রীড়ায় শক্তি ক্রীড়ায় বল স্লোগানে মাসুমপুর ক্রীড়া চক্রের আয়োজনে শুরু হয়েছে আলহাজ মাহফুজ আলম বাচ্চু আন্ত মাসুমপুর ক্রীড়া চক্র ফুটবল লীগ 2025। শুভ উদ্বোধন করেন মাসুমপুর ক্রীড়া চক্রের সম্মানিত সাধারণ সম্পাদক আলহাজ মাহফুজ আলম বাচ্চু।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি চাই চালু হয়ে যাক খেলাটা, শুরু হোক। আর হলো আপনারা সবাই ভালো করে খেলেন, আমাদের একটা ভালো খেলা উপহার দেন। সবাইকে সবাইকে ধন্যবাদ। খেলার উদ্দেশ্য একটাই, সিরাজগঞ্জে খেলোয়াড় তৈরি হোক, ফুটবল তৈরি হোক। এই মাসিমপুরেই ছেলেরা, এই যে আমাদের দিলীপ ওস্তাদ আর খোকন ওস্তাদ, এরা অক্লান্ত পরিশ্রম করে এই ছেলেগুলো তৈরি করছে। এইগুলো বজায় থাকুক, এরা ভালো চাকরি পাক, ভালো জায়গায় খেলুক, এইটাই আমাদের প্রত্যাশা। সবচেয়ে বড় কথা, এখন তো মদকে সারা দেশ ছেয়ে গেছে। আমাদের এই ছেলে পেলে এরা যেন এইসবের ভিতরে না জড়ায়, এটাই আমাদের উদ্দেশ্য। সবাইকে ধন্যবাদ।
আজকে 8ই জানুয়ারি 2025 মাসুমপুর ক্রীড়া চক্র আয়োজিত আলহাজ মাহফুজ আলম আন্তঃ ফুটবল প্রতিযোগিতার শুভ উদ্বোধন আমরা ইনশাল্লাহ এখনই অনুষ্ঠিত হবে মাসুমপুর নিজস্ব মাঠে। প্রিয় সিরাজগঞ্জবাসী, আপনারা মাসুমপুর ক্রীড়া চক্রের জন্য দোয়া করবেন, আমরা যেন প্রতি বছর আমরা এই মাসুমপুর ক্রীড়া চক্র থেকে আমরা সিরাজগঞ্জ তথা সারা বাংলাদেশে ভালো খেলোয়াড় যেন উপহার দিতে পারি। ইতিমধ্যে আপনারা জানতে পারবেন, আমাদের মাসুমপুর ক্রীড়া চক্র থেকে অনূর্ধ্ব 17 বছরের রবিউল নামে একটা ছেলে বিকেএসপিতে চান্স পেয়েছে এবং শিশির নামে একজন খেলোয়াড় হকিতে চান্স পেয়েছে। এবং বিগতেও আমাদের মাসুমপুর ক্রীড়া চক্র থেকে বাংলাদেশের বিকেএসপি থেকে শুরু করে জাতীয় দলে আমাদের সুনামধন্য খেলোয়াড়রা অংশগ্রহণ করেছে। আমরা আশা করি আমাদের ক্রীড়া চক্রের সুনামধন্য সাধারণ সম্পাদক জনাব আলহাজ মাহফুজ আলম বাচ্চু অক্লান্ত পরিশ্রম করে অর্থের বিনিময়ে অর্থ দান করে এবং ত্যাগ দিয়ে পরিশ্রম দিয়ে আরও আমাদের সাথে আমাদের ক্লাবের কর্মকর্তা, আমাদের চোদ্দীয় কোচ, সিরাজগঞ্জ জেলার ঐতিহ্যবাহী কোচ রেজাউল করিম দিলীপ এবং রেজাউল করিম খোকন, আমাদের ক্লাবের আমরা শ্রম দিয়ে আমরা ক্লাবকে যেন আরো উন্নতির শিখরে পৌঁছা দিতে পারি, এই প্রত্যাশায় আপনারা আমাদেরকে দোয়া করবেন।
ধন্যবাদ আপনাকে আবুল হোসেন ভাই। তবে আশা করি যে ভালো হয়েছে ইনশাল্লাহ। আর দর্শকদেরকে আমি এদের অনেক ভালো চিনি, এরা খেলা ভালো হইলে অবশ্যই নিয়মিত এরা মাঠে আসবে এবং ভালো খেলা উপভোগ করবে, এটা আমি কামনা করি।
আলহাজ মাহফুজ আলম বাচ্চু আন্ত মাসুমপুর ক্রীড়া চক্র ফুটবল লীগ 2025।
আমি প্রথমে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আসলে সত্যি কথা বলতে সিরাজগঞ্জ জেলায় এখন পর্যন্ত কোনো জায়গায় তেমন খেলাধুলা হচ্ছে না, সবাই বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করছিল। এই মুহূর্তে আমাদের মাসুমপুর ক্রীড়া চক্রের সম্মানিত সাধারণ সম্পাদক মহোদয় উনি চিন্তা ভাবনা করে দেখলেন যে কিভাবে সবাইকে মাঠে আনা যায়, সেই কারণে তিনি আজকে এই আয়োজন করেছেন। আমি তাকে প্রথমে শুভেচ্ছা জানাচ্ছি। পরিশেষে এই খেলা যেন সুন্দরভাবে শেষ হয় এই জন্য সবাইকে অনুরোধ করবো, সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে যেন পরিচালনা করে সেই আহ্বান জানিয়ে আমি শেষ করছি।
আলহাজ মাহফুজ আলম বাচ্চু আন্ত ফুটবল লীগ 2025-এ আজকে উদ্বোধনী ম্যাচ। আজকে উদ্বোধনী ম্যাচে আপনারা জানেন যে আমাদের মাসুমপুর ক্রীড়া চক্রী এবং মাসুমপুর ক্রীড়া চক্র ফুটবল একাডেমির চারটা টিম নিয়ে আমাদের এই টুর্নামেন্ট। তো আজকে খেলা হচ্ছে আমাদের মাসুমপুর ক্রীড়া চক্র ফুটবল একাডেমি লাল দল এবং মাসুমপুর ক্রীড়া চক্র সাদা দলের মধ্যে। আমি লাল দল আমার টিম, আমি এক গোলে আমরা এগিয়ে আছি। আমরা সকলের কাছে দোয়া চাই এবং আমরা এই টুর্নামেন্ট যেন সফলভাবে শেষ করতে পারি, সবার সার্বিক সহযোগিতা কামনা করি। পাশাপাশি অক্সিজেনের ফেরিওয়ালা আবুল হোসেন গ্রিন ভাইকে অনেক ধন্যবাদ জানাই।
আমাদের ছেলেপেলে খুবই ভালো খেলতেছে। আমার নাম ফরিদুল ইসলাম ফরিদ, আর আমি একাডেমিতে সিনিয়র খেলোয়াড়। পাশাপাশি আমাদের যারা জুনিয়র খেলোয়াড় আছে ওরা অত্যাধিক ভালো খেলে। জুনিয়র সবাই টোটাল ভালো খেলে, যার কারণে আমরা 1-0 গোলে এখনো আগে আছি। ইনশাল্লাহ আমাদের ছেলেপেলে যদি আরেকটু ভালো করে তাহলে ইনশাল্লাহ আমরা জয় নিয়ে মাঠ থেকে ফিরবো ইনশাল্লাহ। দোয়া করবেন আমাদের সবাইকে, আমাদের ছোট সবাইকে, মাসিমপুর ফুটবল একাডেমির জুনিয়র টিমের সকলকে দোয়া করবেন ইনশাল্লাহ।
আজকে আমাদের মাসুমপুরের 4 টিমের খেলা, আমার দুইটা টিম আছে, আমার কোচের দুইটা টিম, সবই আমার খেলোয়াড়, তবু আমরা দুইটা ভাগ করে নিছি।
খেলার অনেক অংশই কিন্তু আপনারা টিভিতে দেখতে পাবেন, নিউজ 24 চ্যানেল।
আমার খেলোয়াড় আজকে যে আমার সিনিয়র দল, এদেরকে নিয়ে আমরা আজকে মাঠে নেমেছি এবং এখনো 0-1 গোলে না 1 গোলে পিছিয়ে আছি আমরা। তো যাই হোক, এখনো 30 মিনিট আছে। ওরা অত্যন্ত ভালো খেলে, কিন্তু এই গেমে আসলে পরে প্র্যাকটিসে যে খেলা খেলে তার ঠিকই বাক যদি খেলে 3-4 গোল পারা আসবে, কিন্তু তার এক কেন খেলতে পারতেছে না আমার টিমটা। ওরাও আসলে আসলে ভালো খেলতেছে, কিন্তু আমার টিমটা অনেক ভালো টিম, কিন্তু ওরা খেলতে পারতেছে না। আশা করতেছি ধারাবাহিকতা আমরা আনবো, আমরা আশা করতেছি যে আমরা বিজয় ছিনিয়ে নেওয়ার চেষ্টায় আবার আছি ইনশাল্লাহ।
এখনই দ্বিতীয়ার্ধের খেলা শুরু হবে। মাঠ ক্লিয়ার করার জন্য অনুরোধ করছি, মাঠ ক্লিয়ার করার জন্য অনুরোধ করছি। এখনই দ্বিতীয় পরিচিত একটি জায়গা মাসুমপুর ক্রীড়া চক্রের মাঠে।
আমি ইমদাদুল ইসলাম বাগরাজ, ঠিক আছে। আজকে আমাদের উদ্বোধনী ম্যাচ শুরু হয়েছে, ঠিক আছে।
আজকের খেলাটি সরাসরি ভিডিও ধারণ করছে চ্যানেল 24 এবং অক্সিজেনের ফেরিওয়ালা।
আমরা 1-0 গোলের পিছিয়ে আছি, ঠিক আছে। অবশ্যই আমরা আশাবাদী যে আমরা জিতবো।
আমার টিম মাসুমপুর ক্রীড়া চক্রের চারটা টিমে আমার টিম বড় টিম, এটা উদ্বোধনী খেলা খেলছে।
ইতিমধ্যে আমরা লক্ষ্য করছি রেফারিগণ তারা মাঠে প্রবেশ করেছেন। আমি দর্শকদেরকে মাঠ ক্লিয়ার করার জন্য অনুরোধ করছি, দ্রুত মাঠ ক্লিয়ার করুন, এখনই খেলা শুরু হবে,
আসলে আমার টিম মাঠে প্র্যাকটিস মাঠে খুব সুন্দর খেলে, কিন্তু এখন খেলতে পারতেছে না, একটা হেজিটেশন কাজ করতেছে।
এখনই খেলা শুরু হবে।
তাই আশা করি আরো বিজয় ছিনিয়ে আনবে। ধন্যবাদ, সবাই দোয়া করবেন।
সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে জানিয়ে দিচ্ছি মাসুমপুর ক্রীড়াচক্র কর্তৃক আয়োজিত আলহাজ মাহফুজ আলম বাচ্চু আন্ত মাসুমপুর ক্রীড়াচক্র ফুটবল লীগ 2025-এর আজকে উদ্বোধনী ম্যাচ অনুষ্ঠিত হলো। আসলে মাসুমপুর ক্রীড়াচক্রের এই মাঠে প্র্যাকটিসরত চারটি দলকে নিয়ে এই টুর্নামেন্টের আয়োজন এবং এই চারটি দলের যে খেলোয়াড়রা রয়েছেন সবাই মাসুমপুর ক্রীড়াচক্রে নিয়মিত প্র্যাকটিস করে থাকেন। আজকের এই খেলার মধ্য দিয়ে দীর্ঘদিন পর মাসুমপুর ক্রীড়াচক্র ফুটবল একাডেমির এবং মাসুমপুর ক্রীড়াচক্রের খেলোয়াড়রা খেলার সুযোগ পাচ্ছেন এবং চারটি দল তারা নিয়মিত একজন আর এক দল আর এক দলের সাথে ডাবল লিগ পদ্ধতিতে খেলবেন এবং যারা গ্রুপ পর্বের অর্থাৎ পয়েন্ট টেবিলের শীর্ষে থাকবেন সেই দুই দল নিয়ে ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে। আজকের উদ্বোধনী খেলায় মাসুমপুর ক্রীড়াচক্র ফুটবল একাডেমি হলুদ দল তারা 1-0 গোলে মাসুমপুর ক্রীড়াচক্র নীল দলকে পরাজিত করে পূর্ণ পয়েন্ট অর্জন করলো। আগামীকাল খেলা নেই, আগামী শুক্রবার মাসুমপুর ক্রীড়াচক্র এবং মাসুমপুর ক্রীড়াচক্র ফুটবল একাডেমির আরও দুটি দলের মধ্যে খেলা রয়েছে। সেই খেলা দেখবার আগাম আমন্ত্রণ জানিয়ে এবং অক্সিজেনের ফেরিওয়ালা ইউটিউব চ্যানেল এবং অক্সিজেনের ফেরিওয়ালা ফেসবুক পেজে এই খেলাটি উপভোগ করার আমন্ত্রণ জানিয়ে আগামী শুক্রবারের অর্থাৎ আগামী পরশু রোজ শুক্রবার পরবর্তী খেলা দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, খুব ভালো, আল্লাহ হাফেজ।